রান্না করার সময় সবকিছু গোছানো থাকাটা ইম্পর্টেন্ট। এই রগটা আপনারা কখনোই হাত দিয়ে ওঠাতে যাবেন না, হাত দিয়ে ওঠাতে গেলে এটা ছিঁড়ে যায়। আর খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, কিন্তু লং ভিডিও তো আপনারা দেখতে পছন্দ করেন না, কি করা যায়? আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম তিনটি মজার রেসিপি শেয়ার করার জন্য। এই রেসিপিগুলো যারা পারেন তারা স্কিপ করে যাবেন, যারা রেগুলার রান্না করেন বা রান্না বিষয়ে পণ্ডিত এগুলো তাদের জন্য না। আমার এই রেসিপিগুলো যারা হচ্ছে বিগিনার বা নতুন নতুন রান্না করার ট্রাই করতে শুধুমাত্র তাদের জন্য, কারণ আমি খুবই শর্টকাটে রান্না করি।
শুধুমাত্র
যেভাবে খুব সহজে রান্নাটা কমপ্লিট হয়ে যায় আমি ঠিক ওভাবেই রান্না করার চেষ্টা করি সেই প্রথম থেকেই। তো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। তো এই দুটো দিয়ে দুটো রেসিপি হবে আর একটা ভর্তা করব। তো এখানে মাছটা আমি ক্লিন করে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর চিংড়ির জন্য একটু কুচি করে নিয়েছি টমেটো, আর একটু মোটা মোটা করে কেটেছি মাছের জন্য টমেটো, আর এখানে আলু কেটে নিয়েছি। রান্না করার সময় সবকিছু গোছানো থাকাটা ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু রান্না অনেকটা সহজ হয়ে যায়। আর এখানে চিংড়ি দিয়ে রান্না করবো যে টমেটোটা, ওটা আমি ছিলে তারপর কুচি করে নিয়েছি, আর এটা দিব মাছে।
যায়
তো চলুন আগে মাছটা বসিয়ে দেই, তারপর চিংড়িটা দেখা।
খাবো
প্রথমে আমি ইলিশ মাছটা হালকা একটু ভেজে নিব। ইলিশ মাছটা ভাজতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। তখন আমি ইন্টারে পড়তাম, হলে থাকতাম, তখন এরকম ননস্টিক ফ্রাই প্যান অ্যাভেলেবেল ছিল না, তখন কড়াই আমরা রান্না করতাম বেশি। তো কড়াই আমি ইলিশ মাছটা ভাজতে দিয়েছিলাম, সম্ভবত আমার কড়াইটা ভালো করে গরম হয়নি, তখন আমি মাছটা ভাজতে দিয়েছিলাম। দেন মাছটা যখন উল্টাতে যাচ্ছি, মাছটা উঠতেছে না, নিচে লেগে আছে। তো আমি একটু প্রেশার দিয়ে উঠাতে যাচ্ছিলাম, প্রেশার দেওয়ার কারণে অনেকটা তেল আমার একদম চোখের কর্নারে এসে লাগে, অনেকটা জায়গা একদম লাল হয়ে যায়। তো সবাই দেখে ভাবতেছিল যে এই স্পটটা থেকে যাবে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আমার এই চোখের জায়গাটা একদম ক্লিন হয়েছে। তো এখানে আমি ওই মাছ ভাজার তেলটা কিন্তু আলাদা করে রাখিনি, মাছ ভাজার তেলটার মধ্যে আমি পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি, পেঁয়াজটার সাথে আমি আলুটা ভাজতেছি। এজন্যই আমি রান্নাটা শর্টকাট বলি, কারণ আমরা মাছটা ভেজে আবার আলুটা ভেজে উঠায় রাখি এই ধরনের মাছ রান্নার ক্ষেত্রে বা এভাবে রান্নার ক্ষেত্রে। তো আমি কি করলাম, আমি পেঁয়াজটার সাথে আলুটা ভেজে নিচ্ছি, এতে আমার আলুটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর এখানে আমি কিভাবে চিংড়িটা ক্লিন করতেছি ওটা আপনাদের দেখাচ্ছি। তো যেহেতু স্পষ্ট দেখা যাচ্ছে না, সাদা যে কোনো কিছু ক্যামেরাতে ফোকাস হতে সমস্যা হয়, এজন্য আমি নিচে আবার একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম। তো দেখেন এই মাথার অংশে কিন্তু চিংড়ির ময়লা থাকে। তো আমি এই রগটা কিভাবে ক্লিন করি আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কোনো রগ নেই, আমি অলরেডি বাইর করে নিয়েছি। এই রগটা আপনারা কখনোই হাত দিয়ে ওঠাতে যাবেন না, হাত দিয়ে ওঠাতে গেলে এটা ছিঁড়ে যায়, পুরোপুরি বের হয় না। আপনারা চেষ্টা করবেন কাঁটা চামচ বা এরকম জাতীয় কোনো পিন দিয়ে একটু উপর দিকে উঠায় রগটা, দেন আপনারা টান দিয়ে, হাত দিয়ে টান দিতে পারেন। তো এভাবে আমি চিংড়িটাও ক্লিন করে নিচ্ছি। আর এখানে আমার রান্নাটাও কমপ্লিট হচ্ছে। এখানে পেঁয়াজ ভাজাটা নরম হয়ে আসলে আমি অন্যান্য মশলা দিয়েছি, এখানে আদা রসুন দিয়েছি, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি।
এখানে
এখন এটা আমি 2 মিনিট কষিয়ে নিব পানি না দিয়ে। আর লবণটা আমি পেঁয়াজের সাথে দিয়েছি।
অনেকে মনে করতে পারেন এভাবে এত আগে আলু দিলে আলুটা ভেঙে যাবে, আলুটা ভাঙবে না, যখন আলুটা ভাজা ভাজা হবে এটা ভাঙবে না। তো আপনারা ট্রাই করে দেখবেন। তো অল্প পরিমাণ এখানে আমি পানি দিয়েছি, হয়তো 2 টেবিল চামচ পরিমাণ হবে। পানিটা অল্প দিবেন, কারণ ইলিশ মাছে অত পানি লাগে না। আর এই আলুটা এমনিতেই কষানোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, আর টমেটো তো সিদ্ধ হওয়ার কিছু। এখন আমি এখানে 1 কাপেরও কিছুটা কম পানি ইউজ করেছি।
নাই।
এখন এটা আমি ঢেকে দিব। এটা যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আমি টমেটোটা অ্যাড করব। টমেটোটা আমি শেষে দিচ্ছি, কারণ হচ্ছে টমেটোটা যেন গলে না যায়। একটা সবজি যেমন আস্তে আস্তে থাকে, ঠিক টমেটোটা আমি ওভাবেই রাখবো, এজন্য আমি পরে দিচ্ছি, যেন আমি যখন খাবার খাবো সবজি হিসাবে টমেটোটাকে আমি নিয়ে মেখে খেতে পারি। তো এজন্য আমি টমেটোটা ছিলিনি আর একটু বড় বড় করে কেটেছি আর পরে দিয়েছি। এখন আমি মাছটা দিব। মাছটা দিয়ে আমি খুব বেশিক্ষণ রাখবো না, কারণ ইলিশ মাছ রান্না হতে সময় লাগে না। তো এটা আমি দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে দেন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তো এখন আমি মাছটা দিয়ে আবারও ডেকে ইলিশ মাছ যত বেশি রান্না করবেন তত এটার ফ্লেভারটা কমে যাবে আর মাছটা শক্ত হয়ে যাবে।
দিব।
মাছটা যে একটা সফট থাকবে, জুসি থাকবে, ওটা থাকবে না। এজন্য যখন ইলিশ মাছ কষিয়ে রান্না করবেন তখনও ইলিশ মাছটা কষানোর পরে যে সবজিটা দিয়ে রান্না করবেন সবজিটা শেষ পর্যন্ত রান্না করবেন, নামানোর আগে ইলিশ মাছটা দিয়ে জাস্ট ফার্স্টে মাছটা একটু কষিয়ে নেবেন, কষিয়ে দেন আলাদা একটা বাটিতে রেখে দিলেন।
দিবেন।
যাই হোক, আমার মাছটাও দেখে হতে থাকুক। এখানে আমি চিংড়িটা ক্লিন করে অলরেডি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করার আগে নরম, কিন্তু আপনি যখন রান্না করতে যাবেন তখন কিন্তু অনেক হার্ড থাকে। অনেকে মনে করে চিংড়ি মাছ রান্না হতে সময় লাগে না বা এটা হয়ে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এটা একটু সময় নিয়ে রান্না করতে হয়। না হলে যখন আপনি রান্না করতে যাবেন তখন দেখবেন যে এই চিংড়িটা একটু হার্ড, শক্ত লাগতেছে, কারণ এটা রান্নার আগেই সফট থাকে, রান্নার পরে কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। তো এখন চিংড়িটা ভেজে নিয়েছি। সেম তেলে আমি পেঁয়াজটা নরম করে ভেজে নিয়েছি। ভেজে আমি এখানে ছিলে রাখা টমেটো দিয়েছি। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এই জন্য শুকনো মরিচ দেইনি, শুধু হলুদ আর আদা রসুন দিয়েছি। আর এটা জাস্ট সুন্দর একটা কালার আসবে, আপনারা একটু পর দেখতে পাবেন, কারণ টমেটোটা ছিলে দেওয়ার কারণে টমেটোটা একদম মেশ হয়ে যায়, যে কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি আর কোনো পানি দেইনি, যেহেতু টমেটো থেকে পানি বের হয়েছে। দেন এখন চিংড়ি দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এখন কষাবো। আমি কিন্তু মশলাতে কোনো পানি দেই। এখন আমি আগুনের হিটটা একটু লো করে দিয়ে কাঁচামরিচ দিয়ে দেন আমি ঢাকা দিয়ে একটু কষাবো এটা।
নেই।
তো এখানে আমি শুকনা মরিচ দেইনি, কারণ এটার রংটা এমনি চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে হয়ে যাবে, এই জন্য আমি আর শুকনা মরিচটা দেই।
নেই।
রান্নার খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, কিন্তু লং ভিডিও তো আপনারা দেখতে পছন্দ করেন না, কি করা যায়। তারপরও যদি আপনাদের রান্না সম্পর্কে কোনো কোশ্চেন আমার কাছে থাকে সেটা বলতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো এখানে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখছেন আমি আগুনটা কিন্তু একদম লো হিটেই দিয়েছিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিব, তেলটা উঠে আসছে।
আর
তরকারি রান্না করাতে আপনারা কতটা মশলা যেমন নুন, হলুদ বা আদা রসুন কতটুকু দিবেন, এটা রান্না করতে করতে একসময় আইডিয়া চলে আসে, কিন্তু যখন আইডিয়া আসে না তখন কি করবেন, তখন আপনারা কি রান্না করতেছেন ওইটার পরিমাণটা খেয়াল করবেন। যেমন এই খাবারটা 3 থেকে 4 জন খেতে পারবে, তো এটা এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন দিয়েছি, আদা এবং রসুন মিলে 1 টেবিল চামচ দিয়েছি।
ওয়েট
ওয়েট ওয়েট, দেখেন আমি কি দিচ্ছি, আমি এখানে নাগামরিচ দিচ্ছি না না, এটা হচ্ছে ধোকা খেয়ে যে বোকা হয়েছি ওই মরিচটা, এটা একদমই ঝাল না, তো এটা এখানে দিয়ে দিলাম, কাজে লাগিয়ে দিলাম। আর এখানে পটল নিয়েছি, পটল দিয়ে আমি একটা ভর্তা বানাবো। কিভাবে কি করতেছি দেখতে থাকুন। আর আমি রান্নার মশলার কথা বলতেছিলাম, তো শুধু গোস্ত রান্না করার ক্ষেত্রে কিন্তু আদা রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। আর এমনিতে আপনি যতজনের রান্নাই করেন, মাছ টাছ যাই করেন না কেন, 1 থেকে 1.5 টেবিল চামচ আদা রসুন দিলেই এনাফ। অতিরিক্ত আদা রসুন কিন্তু খাবারের স্বাদটা নষ্ট করে দেয়। শুধুমাত্র গরু গোস্ত বা খাসি বা একটু মুরগি রান্না করতে একটু পরিমাণটা বেশি লাগে। আর নুন হলুদ মরিচ এটা তো আপনার চোখের আন্দাজেই হয়ে যাবে। তো এভাবে ট্রাই করতে করতে কিন্তু একসময় মানুষ রান্না শিখে। আর আমিও এভাবেই শিখেছি।
আর যায়।
যখন একটা খাবার রান্না করেছি তখন যদি আমার ভালো না লাগতো তখন আমি অন্যভাবে একটু ঘুরিয়ে রান্না করতাম, যে এটা ওভাবে রান্না করলে কীরকম হয়। এভাবে রান্না করতে করতে আমি হলে থেকে রান্না শিখেছি। অনেক কথা বলেছি, একটু তরমুজ খেয়ে। এবার আসি ভর্তাতে।
এনে
ভর্তাটা আমি কি করলাম, এখানে আমি পটলগুলো ছোটো ছোটো করে ছোচা সহ কেটে নিয়েছি। দেন 3টা কাঁচামরিচ দিয়ে আমি পটলটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
এরপর
পরে আমি কড়াইয়ে পেঁয়াজ আর রসুন ভেজে দেন আমি সব মশলা একটু একটু করে দিয়ে পটল বাটাটা দিয়ে অনবরত নেড়েছি যতক্ষণ পর্যন্ত না তেল ওঠে। যখন তেল উঠে আসছে তখন আমি একটু জিরার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।
এছি
আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তো সবসময় রান্নার ভিডিও দেখি শেষ পর্যন্ত, আর পরিবেশন পর্যন্ত যাওয়া হয় না, কারণ আমি রান্না করা শেষেই আমি বাচ্চাদেরকে ওয়াশরুমে ঢুকাই ওদেরকে গোসল করানোর জন্য। ওদেরকে গোসল করিয়ে দেন আমি ওদেরকে খাওয়াতে বসে, খাওয়া শেষ হলে ওদেরকে ঘুম পাড়াই, মানে একটার পর একটা চলতে থাকে। আর আপনাদেরকে যে আলাদাভাবে একটা ভিডিও করে দিব ওটা সম্ভব হয় না। তো যাই হোক, আজকে একটু সুযোগ হয়েছে দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে পটলের ভর্তা। এই ভর্তাটা দিয়ে যে কেউ এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এটা এত মজা।
এটা
যারা পটলের ভর্তা খায় ওরা তো জানে, যারা খান না তারা এভাবে ট্রাই করে দেখবে। আর এখানে আমডাল রান্না করেছিলাম, তো আমডালটা আজকে আমি কালো জিরা ফোড়ন দিয়ে এখানে ফোড়ন দিয়েছি, খেতে অসাধারণ হয়েছে।
দেন
আর এই যে এখানে আমি ইলিশ মাছের যে ঝোল করেছিলাম, তো দেখেন টমেটোগুলো কিন্তু আস্তে আস্তে ছিল আর একটা আলুও কিন্তু ভাঙেনি।
ছিল।
Thank you সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।